আমার বয়স আর ব্যবসার বয়স সেম। প্রত্যেক রমজান মাসে বিভিন্ন লোকজন বিভিন্ন ব্যবসা নিয়ে এটা একটা সিন্ডিকেট করে, আর আমি এটা কম দামে খাওয়াইলে আমার কাছে খুব ভালো লাগে।
হ্যালো খিদিরমিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, মায়ের রমজানের শুভেচ্ছা। আজকে আমি চলে আসছি নাটোর ঔষধি গ্রামে, খুবই নাম করা একটা এলাকা হাজীগঞ্জ বাজারে। তো আজকে এই জায়গায় কেন আসছি, কিসের কারণে আসছি, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। কারণটা হয়েছে এই রমজান মাসে বর্তমান বাংলাদেশে যে কোনো জিনিসের দাম কিন্তু ঊর্ধ্বগতিতে চলে যায়। সেটা আনারস থেকে শুরু করে কাঁচামরিচ, পেঁয়াজ যা আছে সব কিছুরই কিন্তু বাজার ঊর্ধ্বগতি থাকে। তার ব্যতিক্রম একটা জিনিস হয়েছে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় যে ইফতারির আইটেমগুলো বিক্রি হইতেছে সবই রিজনেবল প্রাইস, অনলি পনেরো টাকা শ। আপনি যেটাই নেন সেটা পনেরো টাকা শ। তার মধ্যে স্পেশাল হচ্ছে এখানে যে ছোলা বোটটা হয় এটা পনেরো টাকা পোয়া, বর্তমানে ষাট থেকে সত্তর টাকা, তার থেকে বেশি শুকনা ছোলা বোটের দামই কেজি। সে জায়গায় ও কেজি ষাট টাকায় বিক্রি করতেছে রান্না করা। তাহলে আপনি চিন্তা করেন তাহলে এই জায়গায় কি একটা অফার দিতেছে শুধুমাত্র রমজান মাসের জন্য। তাহলে আর বেশি দেরি করবো না, আপনাদেরকে তার আইটেম গুলো দেখাই এবং তার সাথে একটু কথা বলি এবং আমি নিজেও এখান থেকে আজকে ইফতারি কিনবো। তাহলে চলুন, let's go.
আচ্ছা, এক পোয়া পেঁয়াজি, এক পোয়া বেগুনি, তারপরে আর কি আলুর চপ পাঁচ টাকা পিস, পনেরো টাকা সব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
আপনার ঠিকানাটা একটু বলে দেন তো।
আমার ঠিকানা লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম, হাজীগঞ্জ মোড়।
আচ্ছা, যাই হোক, এই ঔষধি গ্রামে আপনি একটা ব্যতিক্রমী জিনিস আমি দেখলাম।
বাকি
আপনি এই যে এত রিজনেবল প্রাইসে, এত কম দামে এই ইফতারি বিক্রি করতেছেন,
এটা আমার আমার বয়স আর ব্যবসার বয়স সেম।
তাই?
হ্যাঁ, আর আমি বিগত চার বছর হলো এই জিনিসগুলো আমি কম দামে খাওয়াইতেছি। এটা হলো আপনার প্রত্যেক রমজান মাসে বিভিন্ন লোকজন বিভিন্ন ব্যবসা নিয়ে এটা একটা সিন্ডিকেট করে, আর আমি এটা কম দামে খাওয়াইলে আমার কাছে খুব ভালো লাগে।
যাক, শুনে ভালো লাগছে আপনার কথাটা,
আর বিশেষ বিশেষ কথা হলো আপনার বহুত দূর দূর থেকে আমার কাছে লোকজন আসে, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ।
যাক ভালো লাগছে। তো আপনি এই যে আইটেমগুলো বিক্রি করতেছেন, আপনার এখানে দেখতেছি বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, খেজুর, তারপরে হচ্ছে আপনি স্পেশাল একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ছোলা বুট।
হ্যাঁ, সন্ধ্যা রান্না করি সসপ্যান।
আচ্ছা যাই হোক, এটা কত করে পোয়া বিক্রি করেন?
এটা এই যে এক পোয়ার দাম হলো মাত্র পনেরো টাকা, অর্থাৎ এক কেজির দাম ষাট টাকা।
আচ্ছা, এই যে ছোলা বুটের কেজি কত এখন বর্তমানে?
কাঁচাটা হলো আপনার একশো পাঁচ একশো পাঁচ টাকা ধরে পাইকারি।
কাঁচা একশো পাঁচ টাকা পাইকারি দরে, ওইটা আপনি বিক্রি করতেছেন অনলি
হ্যাঁ, অনলি মাত্র হলো ষাট টাকা কেজি, পনেরো টাকা পোয়া।
ষাট টাকা কেজি, পনেরো টাকা পোয়া।
এরপরে গেট আপটা দেখেন,
আচ্ছা যাই হোক, এখন ঘটনা হয়েছে আপনার কি আসলে কি মানে শুধুমাত্র কি এটা কি পাবলিসিটি পাওয়ার জন্য নাকি রমজান মাসের?
এটা রমজান মাস উপলক্ষে, এটা কোনো পাবলিসিটি যেরকম তেরকম রমজান মাস উপলক্ষে এটা আমি একটু কম দামে বিক্রি করি।
যাক মাশাআল্লাহ। তো যাই হোক, ভাইয়ের এই কার্যক্রম দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আর আমাদের নাটোর ঔষধি গ্রামে যেহেতু এইরকম একটা উদ্যোগ, এরকম একটা ইফতার আইটেম বিক্রি করতেছে, তাই আমি এখানে চলে আসছি। তো আপনারা যারা নাটোরের আশপাশে আছেন এবং নাটোরের বাইরে থেকেও যারা আমার এই ভিডিওটা দেখবেন, তাদেরকে আমার রিকোয়েস্ট, আপনারা আমাদের নাটোর ঔষধি গ্রামে আসেন আর ওই যে ওনার কাছ থেকে এই ধরনের আইটেমগুলো আপনারা কিনেন।
তিরিশ তিরিশ পনেরো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আর তিরিশ পঁচাত্তর ভাই। আর সালাম
আমি আজকে এই জায়গা থেকে ইফতারিটা কিনবো। আর ভাই, রোজা থেকে ইফতারি কেনার মজা এটা কিন্তু আলাদা, এটাই কিন্তু বাস্তব ভাই। যারা রোজা থাকেন হেরা কিন্তু ইফতারিটা কেনার পরে যখন ইফতারি টেবিলে বসেন বা জায়গায় বসে, তখন কিন্তু সে একটা ফিলিংস আসে, যাক সার্থকতা আসে যে আপনি আসলে যে রোজাদার ছিলেন। তো যাই হোক শরীফ ভাই, আপনি আমাকে এই যে যা আছে সব এক পা করে দেন
ইনশাআল্লাহ।
তো উনি মাপতে থাকুক, এর ভিতরে আমরা ওনার কিছু কাস্টমারের সাথে কথা বলি। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনার বাসা কই?
আমাদের বাসায় গ্রামে, সামনে গ্রামে।
গ্রামে। এই জায়গা থেকে ইফতারি কিনতে আসছেন, কি কারণে আসছেন আপনি একটু
হ্যাঁ, ইফতারি কিনতে আসছি।
পঁয়ত্রিশ
বলেন তো?
আসছি রমজান মাসে, সব জায়গাতে ঊর্ধ্বগতি দাম বৃদ্ধি, এই জায়গাতে কম পাওয়া যায়, তার জন্য এই জায়গাতে আসছি।
পঁয়ত্রিশ সত্তর সত্তর আর পঁয়ত্রিশ একশো পাঁচ।
আসলে কি কম পাওয়া যায়?
হ্যাঁ, আসলে
যাক, আমার কাছে কিন্তু এটা খুব ব্যতিক্রম লাগছে, তাই কিন্তু আমি আসছি।
হুজুর ইফতার নিচে তো
না, ব্যতিক্রম না, ইফতারি নিলাম।
ভাই আপনার কাছে যে আসবে মানুষ, আপনার নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
জিরো ওয়ান ডাবল সেভেন জিরো পঁয়ষট্টি বিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে লোকেশন ধরে আপনারা চলে আসতে পারেন। তো যারা দা আমার এই যে ইফতারিগুলো সব কিছু হিসাব টিসাব করা হইলো, আমার এখানে মোটামুটি একশো পঞ্চাশ টাকার মতো বিল আইছে, একশো পঞ্চান্ন টাকা। তো আমি সব টাকা পয়সা দিয়া সুন্দর কইরা ইফতারিটা লইয়া শান্তি মতো আমি চলে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।